একটাই বার্তা যে হিন্দু মুসলমান ভাই ভাই, বিজেপি স্থান নাই।
বুধবার সন্ধ্যায় পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত আরতি গ্রামে আরতি গ্রাম তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে পবিত্র ঈদে মিলন উৎসবের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা যুব তৃণমূল সভাপতি পার্থ দেওয়াসী, জেলা তৃণমূল সাধারণ সম্পাদক সুজিত মুখার্জি সহ আরতি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পদাধিকারী ব্যক্তিত্ব। মঞ্চ উপবিষ্ট সকল অতিথিদের উত্তরীয় পরিয়ে স্মারক ও পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করা হয়। আরতি গ্রামে এই ধরনের একটি ঈদে মিলন উৎসবের আয়োজনের প্রসঙ্গে বিধায়ক তথা জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, দুর্গাপুরের সংস্কৃতি ও কৃষ্টির দৃষ্টান্ত হিসেবে পরিচিত। এখানে হিন্দু মুসলমান ভাই ভাই, বিজেপির স্থান নাই।
যুব সমাজকে বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যে বাংলার ওমেন এম্পাওয়ারমেন্টের কথা বলেছেন, বাংলার উন্নয়নের কথা বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মানুষ যে বাংলাকে সঠিক দিশা দেখাচ্ছেন। তাই তার পদচিহ্ন অনুসরণ করে বাংলার উন্নয়নে, বাংলার এগিয়ে যাবার লড়াইয়ে সামিল হন।
হিংসা বিবাদ ভুলে হিন্দু মুসলিম একত্রিত হয়ে আরতি গ্রামে সুশৃঙ্খল পরিবেশে ঈদ মিলন উৎসব অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে এলাকাবাসীর সহযোগিতা ও উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নম্বর 9614061558, 9332543650 এবং 9002190082।